আজকে ভিডিওতে জানবো আমেরিকার এক টাকা ভারতে কত টাকা বা আমেরিকার 100 টাকা সমান ভারতে কত টাকা। বর্তমানে আমেরিকার মার্কিন ডলার রাজত্ব চলছে সারা বিশ্ব জুড়ে। আমরা অনেকেই আছি আমেরিকার এক ডলার ভারতে কত টাকা জানি না। তো আজকের এই ভিডিওতে জানতে চলেছি আমেরিকার এক ডলার ভারতে কত টাকা। আর হ্যাঁ বন্ধুরা, টাকা রেট প্রতিদিন পরিবর্তন হয়। কোনো কোনো দিন টাকা রেট অনেকটাই বেড়ে যায়, আবার কোনো কোনো দিন টাকা রেট অনেকটাই কমে যায়। তাহলে চলুন জেনে নেওয়া যাক আমেরিকার আজকের রেট অনুযায়ী টাকার রেট সম্পর্কে। আমেরিকার এক ডলার সমান ভারতের টাকায় 87 টাকা 73 পয়সা। এবার জানা যাক আমেরিকার 100 ডলার ভারতের টাকায় কত হয়। আমেরিকার 100 ডলার সমান ভারতের টাকায় 8,772 টাকা 81 পয়সা। তো ভিউয়ার্স, টাকা রেট প্রতিদিন পরিবর্তন হয়। আজকে যে রেট আছে কালকে সে রেট না থাকতেও পারে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক করুন। আজকের আলোচনা এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।